আসসালামু আলাইকুম, নমস্কার, hello to all pigeons lover, welcome to Imran pigeon loft. ওপর থেকে প্লেন যাচ্ছে, তাই জন্য একটু জোরদার ইন্ট্রো দিতে হলো। তো আজকে আমরা পায়রার হেডসেপ নিয়ে কথা বলবো। তো হেডসেপ দেখে আপনারা কি করে একটা ভালো পায়রা চিনবেন? হেডসেপ দেখেও পায়রা চেনা যায়। হেডসেপ দেখে আপনারা ভালো পায়রা চিনতে পারবেন, পায়রাটা কত সিয়ানা কত চালাক সে হেডসেপ দেখে আপনারা বুঝতে পারবেন। তো দেরি না করে বলি একটা করে পার্ট, যে হেডসেপের মধ্যে দু তিন রকমের হেডসেপ আছে। একটা বেজি মাথা, একটা হলো বক্স মাথা। বেজি মাথা আর বক্স মাথার পায়রা সবথেকে ভালো হয়, ঠিক আছে। বক্স মাথা পায়রার মধ্যে গুণ থাকে যে ও তেজ থাকে আর ঘরের পাক্কা থাকে। আর বেজি মাথার মধ্যে আরেকটা জিনিস থাকে যে হলো বহুত সিয়ান থাকে। তোমার ঘরে সেটিং হয়ে গেল তো অন্য কোথাও নামার কোনো সম্ভাবনাই নেই, তোমার ঘরে এসেই নামবে। তো সেই দুটো পায়রা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভালুক দোবাজের বা দোবাজের বলতে পারেন, সেটার হেডসেপ দেখাই। এটার হেডসেপটা একটু আলাদা, যেমনি আমি বললাম বক্স টাইপের হবে, তারপর মাথাটা নামবে। আর একটা প্লেন পুরো একদম সোজা মাথা নেমে যাবে।
যাবে।
শেপের পায়রা মারাত্মক একটা রেজাল্ট করে, সবারই ঘরে রেজাল্ট করবে, এটা হতেই পারে না যদি ওর মধ্যে এই হেডসেপগুলো থাকে সে রেজাল্ট করবেই। এই হেডসেপগুলো অরিজিনাল পায়রার মধ্যে এই হেডসেপগুলো আসে, যেগুলো পায়রা ওড়ে এই হেডসেপগুলো থাকবে। দেখুন হেডসেপে বুঝতে পারছেন আপনারা? এই হিসাবে যদি আপনারা অবশ্যই পায়রা নেবেন, আমি আশা করতে পারি আপনারা ঠকবেন না। আপনাদেরকে 6,000, 10,000, 50,000 টাকা খরচা করতে হবে না পায়রার পেছনে। এই দুটো হেডসেপ অবশ্যই দেখবেন সব সময়। এই দুটো হেডসেপের পায়রা মারাত্মক রেজাল্ট করে। আমার ঘরে এই দুটো পায়রা মানে এত উড়ান। যে আপনারা পায়রাটা দেখছেন, এটা একটা বেঙ্গল লাইনের ফেমাস লাইন আমার ঘরের। আমার ঘরে পুরো এর জেনারেশন ভর্তি, ফটকা লাইন, ঠিক আছে। এর পুরো জেনারেশন আমার ঘরে ভর্তি। এরও হেডসেপ দেখুন, বেজির মধ্যে মাথাটা দেখুন এক সমানে নেমে গেছে, কিন্তু ওরটা সেই হিসাবে নামেনি, ওরটা বাক্স টাইপের হয়েছে, একটা চার চোখো বাক্স হয় এই টাইপের হয়ে তারপর মাথা নেমেছে। এটা দেখুন সমানে নেমে গেছে পুরো, কোনো অসুবিধা হয়নি, সে একদম প্লেনের মতো। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দুটো হেডসেপ নিয়ে চলার। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।